সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে দেখাবো পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো কেজিতে বিশ থেকে পঁচিশ পিস, পুকুর থেকে বিশ পিসে তোলা হয়েছে, কিন্তু এটা শাওয়ার খাওয়ার পরে পঁচিশ পিসে চলে গেছে আর কি। তো আপনারা দেখেন মাছের সাইজগুলো সব এক সাইজ। এই যে দেখেন মাছগুলো দেখাচ্ছি, সবগুলো এক সাইজ মাছ, খুবই সুন্দর সাইজ। এবং এই মাছগুলো আপনারা নিয়ে সরাসরি চাষে দিতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoy Chandra Roy. এই মাছগুলো আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো সরাসরি পিস স্টার্টার স্টার্টার খাচ্ছে। আর হচ্ছে এই মাছগুলো আপনারা সরাসরি চাষে দিয়ে এটার সাথে শিং মাগুর দিতে পারবেন, রুই মিরকা দিতে পারবেন। আমাদের ঠিকানা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা বলা আছে। তো আপনারা এই মাছগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাছ চাষের যে কোনো প্রকার সহায়তা আপনারা আমাদের পেজ থেকে পেয়ে থাকবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ময়মনসিংহ। বিভিন্ন সাইজের পোনা রয়েছে আমাদের কাছে, বিশ পঁচিশ পিস ছাড়াও আপনি যে কোনো মাছের বিভিন্ন সাইজের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।